আসসালামু আলাইকুম, চলে আসলাম রেডমি এর নতুন চমক Turbo four নিয়ে। মিড রেঞ্জ বাজেটের মধ্যে গেমিং পারফরমেন্স প্লাস হচ্ছে battery backup, long lasting battery ব্যাকআপের একটা পারফেক্ট কম্বো হচ্ছে এটি। তো একদম ইনটেক প্রোডাক্ট, তারপর আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। তো ফোনটিতে আপনারা কি কি পাচ্ছেন সেই সম্পর্কে একটু ধারণা দিব। দেখেন, অসাধারণ কালার কম্বিনেশন এবং এটা একটা অসাধারণ লুক, আপনাকে আসলেই খুবই আকর্ষণীয় করে তুলবে। তো ফোনটিতে কি কি রয়েছে সে ব্যাপারে যদি একটু বলতে যাই, ফোনটির সামনে রয়েছে একটা punch hole camera, six point six seven ইঞ্চির একটা AMOLED display, full H D plus resolution, one twenty হার্জের resolution রয়েছে। তো স্মুথ স্ক্রোলিং করতে পারবেন, প্লাস হচ্ছে এটাতে কালার রেজলিউশন অনেক সুন্দর অসাধারণ কালার কোয়ালিটি পাবেন। প্লাস এটার মধ্যে ব্যবহার করা হয়েছে ডেমেনসিটি প্রসেসর। যারা মিড রেঞ্জ গেমার আছেন তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো একটা প্রসেসর গেমারদের জন্য, মিড রেঞ্জ যারা গেমার আছে তাদের জন্য। Dimensity eight four zero zero ultra chipset ব্যবহার করা হয়েছে। তো গেমিং বলেন, মাল্টিটাস্কিং বলেন, অনেক অসাধারণভাবে করতে পারবেন এটাতে। তার মধ্যে এটাতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শাটার আর আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, যা দিয়ে ডে লাইটে একদম অসাধারণ ছবি তুলতে পারবেন। আর সামনে পেয়ে যাচ্ছেন একটা সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তো যদি ক্যামেরার কথা বলেন আর গেমিংয়ের কথা বলেন তাহলে কিন্তু এটা একটা পারফেক্ট চয়েস হতে পারে। তার মধ্যে এটা গুড লুকিং কিন্তু আপনাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে। তো তার মধ্যে এটাতে ব্যবহার করা হয়েছে সবচেয়ে বড় বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা একটা মেসিভ ব্যাটারি, আপনাকে অনায়াসে দুই দিন ব্যাটারি ব্যাকআপ দিবে একদম অনায়াসে। তার মধ্যে এটার মধ্যে ব্যবহার করা হয়েছে নাইনটি ওয়াটের fast charging support. So battery নিয়ে আর হচ্ছে চার্জিং নিয়ে আপনাকে কোনো চিন্তাই করতে হবে না। আর গেমারদের জন্য তো বললামই অসাধারণ একটা ডিভাইস হবে এটি। তো যারা গেমিং করবেন, মাল্টিটাস্কিং করবেন, তো তাদের একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে এটা নিতে পারেন। আর সবচেয়ে সেরা প্রাইসে দিচ্ছি আমরা। তো প্রাইস নিয়েও কোনো চিন্তার কিছু নেই। প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে, কারণ এটা প্রাইস প্রতিদিনই আপডেট হতে থাকে আমাদের। যেদিন আসবেন আপনারা প্রোডাক্টটি পারচেস করতে সেদিন আমাদেরকে অবশ্যই নক করবেন, আমরা আপনাদেরকে প্রাইসটি জানিয়ে দিব। প্লাস হচ্ছে যারা আপনারা চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পারচেস করতে, তারা অবশ্যই আমাদেরকে নক দিবেন। আর মানের নিশ্চয়তা নিয়ে তো একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে নিতে পারবেন আমাদের থেকে। সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্লাস ওয়ান ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন মোবাইলের সাথে। আর বক্সের বক্স তো আছেই, একদম ইনটেক প্রোডাক্ট। তো যারা যারা ফোনটি সরাসরি হাতে নিয়ে দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের মুভিজনে চলে আসবেন। আমাদের মুভিজনের ঠিকানা আছে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডু ল্যান্ড, হাসিনা শপিং সেন্টার। অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।